আমাদের মার্কেটের ভিতরে কাকা ঘুইরা ঘুইরা কত সুন্দর শনপাপড়ি বিক্রি করতেছে। কাকা ভালো আছেন?
হ্যাঁ।
কাকা তো অনেক পুরানো লোক মনে হয় যে শনপাপড়ি বিক্রি করেন, আগেও দেখতাম আপনারে।
হ্যাঁ, বহুদিন।
কত বছর ধরে বিক্রি করেন?
40 বছর।
40 বছর। দেখেন কাকা 40 বছর যাবত এই শনপাপড়ি বিক্রি করতেছে। আসলে এই শনপাপড়ি আগে অনেক খাইতাম, এখন ইদানিং খুব কম খাওয়া হয়। তো কাকারে দেইখা আবার মন চাইলো শনপাপড়ি খাই। কত করে বিক্রি করতেছেন কাকা?
500 টাকা কেজি।
500 টাকা কেজি? ও, 100 গ্রাম 50 টাকা।
100 গ্রাম 50 টাকা।
যাক মাশাআল্লাহ, 100 গ্রাম 50 টাকা করে বিক্রি করতেছে। ছোটবেলার আবেগ, এগুলো আগে অনেক খাইতাম, দেন এখানে দেখা আসলে খাইতে ইচ্ছা করলো। আর কাকা 40 বছর ধরে বিক্রি করতেছেন, এই মার্কেট এরিয়ায় বিক্রি করেন নাকি অন্য সাইডে বিক্রি করতেন?
এই মার্কেটে অন্য অন্য মার্কেট অন্য
ও, আর এগুলা আপনাদের কারখানা কোথায় এগুলা?
গোলাম বাজার।
গোলাম বাজার না? ওইখান থেকে কিনে আনেন, তারপর এখানে বিক্রি করেন।
আমরা বানাই।
আপনি বানান নিজেরা?
হ্যাঁ, লোক আছে আমার গ্রামে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, 30 জন লোক।
30 জন আমরা।
যাক, গ্রামের বাড়ি কোথায় কাকার?
ভাঙ্গা।
ভাঙ্গা, ফরিদপুর ভাঙ্গা।
ভাঙ্গা।
দেখ, ফরিদপুর ভাঙ্গার লোক, গোলামবাজার এগুলো কারখানা আছে, ওইখান থেকে আইনা তারপরে যে এখানে বিক্রি করতেছে। তাহলে আমাদের দেন 100 গ্রাম দেন,
আমার বাইক দেখবো।
দেখি খায়া কিরকম টেস্ট।
ঠিক আছে।
কাকার থেকে খায়া দেখি।
কত লিখেছেন ভাই?
100 গ্রাম। 100 গ্রাম কত?
50।
যাক মাশাআল্লাহ, 100 গ্রাম 50 টাকা। কাকার পুরানা লোক, কাকার থেকে শনপাপড়ি নিয়ে নিলাম, তো খায়া দেখি কিরকম অবস্থা। এরকম ছোটবেলায় অনেক খাইতাম, ইদানিং বড় হওয়ার পরে অনেক কিছু আছে আসলে আমরা খাই না। তো আপনাদের এরকম শনপাপড়ি খেতে কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন আমাকে। তো কাকার থেকে শনপাপড়ি নিলাম, তো একটু টেস্ট করে দেখি কিরকম অবস্থা। বিসমিল্লাহ।
অনেক লোকের পছন্দ করছে।
শনপাপড়ি অনেক মজা খাইতে আসলে। ছোটবেলায় খাইতাম এগুলা, দেন আবার নিয়ে নিলাম বড় হয়ে। কাকার কাছ থেকে শনপাপড়ি নিয়ে নিলাম, শনপাপড়ি খেয়ে খুব ভালো লাগলো। তো আপনারা যদি মজাদার শনপাপড়ি খেতে যান কাকার কাছে কিন্তু অবশ্যই খাবেন। আর কাকা খুব ভালো লোক, 40 বছর ধরে বিক্রি করতেছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।